कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे, उम्र का ये ताना बाना समझ न पाए रे।
Hello everyone, good evening. আবার একটা নতুন ভিডিওর সঙ্গে সকলকে জানাই অনেক অনেক welcome. আজকে হচ্ছে 31 মে, কালকে হচ্ছে 1 জুন সানডে, কাল হচ্ছে জামাই ষষ্ঠী। একটা জিনিস ভেবে আমার খুব ভালো লাগছে যে অনেক অফিস আছে যেটা জামাই ষষ্ঠী উপলক্ষে ছুটি দেয় না, আর বছরের এই একটা দিন অনেক জামাই আছে যারা জামাই ষষ্ঠী উপলক্ষে শ্বশুরবাড়ি যেতে পারে না। কিন্তু কাল যেহেতু সানডে আর আজকে স্যাটারডে, তো দুদিনই ছুটি থাকার কারণে অনেকেই আছে যারা কালকে জামাই ষষ্ঠীতে অনেক দিন পর খুব মজা করে কাটাতে পারবে। তো চলো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। I hope আজকে ভিডিওটা দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে। এখানে আমার ব্যাগ একদম রেডি। এত জিনিসপত্র হয়, এত ব্যাগ হয় শুধুমাত্র বাবাইয়ের কারণেই। সন্ধ্যাবেলার পুজো তো বেশ অনেক আগে আমার কমপ্লিট হয়ে গেছে, তো ভাবলাম মাকে একটু দেখিয়ে দিই আজকে। আজকে সকালে আমি মায়ের পুজোর একটা ছোট্ট ভিডিও করে রেখেছি, সেটাও তোমাদের সঙ্গে একটু পরে দিয়ে দেবো। মাকে দেখতে আরো বেশি মিষ্টি লাগছিল সকালে।
দাদুকে একটা হাম দিয়ে দাও তো শোনা, একটু মাথার মুখটা নিচু করো, একটা হাম দিয়ে দে। তুমি একটা দাও, তুমি একটা দাও, দাও দাও, হাম দাও, হাম দাও।
কোথায় যাচ্ছ গো? কোথায় যাচ্ছ গো? কোথায় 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 যাচ্ছ গো? কোথায় কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? কোথায় তুমি যাচ্ছ? কোথায়?
বলো বলো, একটা হাম দিয়ে দে, আরেকটা হাম দিয়ে দে। আমাকে একটা দাও, আমাকে দাও,
ঠাম্মিকে একটা দাও, ঠাম্মিকে একটা দাও।
আরেকবার দাও, আরেকবার, আরেকবার দাও। এতবার।
বাইকে যাওয়া হবে না তো, বাইকে নয়, বড় গাড়িতে। গ্যারেজে, গ্যারেজে। এদিকে তাকাও, বড় গাড়ি করে যেতে হবে তো, বাইকে যাবে না, বাইকে নয়। চলো সোজা চলো। আরে বাইকে যাবে না, বড় গাড়িতে যাবে, চলো চলো। ওরকম করে হাঁটছো কেন, সোজা হাঁটো। একা একা যেতে পারবে? দাঁড়াও আমরা যাই আগে। আজ অনেক দিন পর মাকে একটু তোমাদের দেখাই, আমাদের মন্দিরের মা।
শোনা, কোনটা এটা আমাদের শোনা? দেখো, এই দেখো, বলবে, দেখবে, এই দেখো,
রিমোট টিপতে যাওয়া।
এই দেখো, এইটা আমাদের, এই গাড়িটা আমাদের, এইটা, এটা নয়, ওইটা, ওইটা। এই যে
বাবা খোলো,
ঢুকবে, তুমি ঢুকবে, দাঁড়াও দাঁড়াও, আমাকে যেতে দাও, যেতে দাও, আমাকে যেতে দাও। শোনাই, চলো ওদিকে চলো, আমাকে যেতে দাও।
কি হয়েছে বলো, বলো কি হয়েছে? ও নিয়ে নিচ্ছে, ও পিছন থেকে সব নিয়ে নেওয়া যায়। তো আমরা বেরিয়ে পড়েছি, আর এখানে বাবাই গাড়িতে যাওয়া মানে সারাক্ষণ গাড়ি দেখতে ব্যস্ত, তাই তো? বেজাই খুশি গাড়ি করে কোথাও ঘুরতে নিয়ে গেলে। কি হলো? দাঁড়াও, আমরা এখন দাঁড়িয়ে আছি, এখন আমাদের 5 মিনিট দাঁড়িয়ে থাকতে হবে, তারপরে আবার আমরা যাব। এক জায়গায় স্থির হয়ে বসা ওর পক্ষে সম্ভব নয়। কি হলো, কি হলো? আজকে রাস্তাতে প্রচুর জ্যাম আছে, আর তার মধ্যে আমরা এখন ঢুকেছি তেল নিতে, এখানেও প্রচন্ড ভিড়।
আজকে সকালবেলা যখন পুজো করছিলাম ভাবলাম সারাদিনের ভিডিও টুকটুক করে তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু সেটা আর করা হয়নি। সকালে শুধু মায়ের একটা ছোট্ট ভিডিও করা ছিল, তো সেটাই ভিডিওর মাঝখানে দেখিয়ে দিলাম তোমাদেরকে। মাকে না আজকে দেখতে খুব মিষ্টি লাগছিল, তোমরাও জানিও তোমাদের কেমন লাগলো। আর আজকে যেহেতু শনিবার, তো হনুমানজিকেও খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল, কেমন লাগছে অবশ্যই জানিও।
কারা ওগুলো, কারা এসছে?
কই দাদারা কই?
বাবাই,
ওরা খেলা করছিল।
আমরা এসেছি বেশ অনেকটা আগে, আর এসে চা মিষ্টি জল সমস্ত কিছু খাওয়া হয়ে গেছে। তারপর সবাইকে নিয়ে গল্প টল্প করা একদম পুরোপুরি কমপ্লিট। আজকে যেহেতু স্যাটারডে, তো বাইরের কোনো টিফিন খেয়ে আসা হয়নি, আর এখানে এসে তেমন ভারী কিছু খাওয়া হয়নি। তো মা আমাকে একটা খুব সুন্দর সন্ধ্যাবেলা টিফিন বানিয়ে দিয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি।
এখানে ছোলা মাখা হয়েছিল, যার মধ্যে ছিল কাঁচা ছোলা, চানাচুর, বাদাম, ভাজা ছোলা, টমেটো কুচি, লেবুর রস, নুন, চাট মশলার সঙ্গে তেঁতুলের জল।
না,
ছোট মামা, ছোট মামা, দাও, মারে দাও, মারে দাও, মারে দাও, এরকম করে দাও, মারে দাও।
Surprise gift. এখন বসে গেছি রাতের খাওয়া দাওয়া করার জন্য। আর আজকে যেহেতু আমাদের নিরামিষ, তো নিরামিষ মা কি রান্না করেছে আজকে রাতের জন্য তোমাদের দেখাই। এখানে করেছে ভেজ ফ্রাইড রাইস, যার মধ্যে সোয়াবিন দিয়েছে, গাজর, বিনস, 2-3 রকমের ক্যাপসিকাম, আর এদিকে রয়েছে আলুর দম সঙ্গে।
গুড মর্নিং সকলকে। ফাইনালি আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। সকাল সকাল সবাই বাড়িতে চলে এসেছে আর মা সবার জন্য বানিয়েছে এখানে টিফিন, যেখানে রয়েছে সাদা আলুর তরকারি আর ময়দার রুটি, লুচি, পরোটা কেউ খাবে না সকালে, যেহেতু দুপুরে রয়েছে অনেক কিছু মেনুতে। আর আমাকে বাবা সকাল সকাল কেটে দিয়েছিল একটা গাছের ডাব, যেটা খেয়ে আমার মন প্রাণ একদম তৃপ্তি হয়ে গেছিলো, যেহেতু আমি টিফিন খাইনি। তো এখানে আমি রেডি হয়ে গেছি। আমার এই লুকটা কেমন লাগছে অবশ্যই জানিও। হাতটা না পরতে ভুলে গেছি, পরে যখন ভিডিওগুলো দেখছিলাম তখন আমি ভাবলাম যে আমি হারটাই পরতে ভুলে গেছি। বাবাইয়ের জন্য এখন সব কিছু এত তাড়াহুড়ো করে করা হয় যে আমি কী পরেছি, কী করেছি না করেছি পরে বুঝতে পারি সেটা ভিডিও দেখলে। আর এখানে মা আজকে যেহেতু ষষ্ঠী আর আমি ষষ্ঠীও করছি, সেই কারণে মা বললো যে আজকে আলতা পরতে হবে, তাই মা আলতা পরিয়ে দিয়েছে। বাবাইকে নিয়ে ফটো তোলার, ভিডিও করার ইচ্ছা ছিল, তো কিছুই হবে না, ওর এখন পেয়ে গেছে প্রচণ্ড পরিমাণ ঘুম, ও হাঁটতেই পারছে না, এখন ঘুমাবে। ওর যেহেতু ঘুমের টাইম হয়ে গেছে, আধ ঘন্টা আগেই ঘুমিয়ে পড়তো, জাগিয়ে রাখা হয়েছে। আর আমি যেহেতু মাথায় না ফুল দিতে প্রচণ্ড ভালোবাসি, সেই কারণে সাজুগুজু করেছি, একটা ফুল না দিলে হয়, সেই কারণে গাছে দেখলাম বেশ ভালো কাঠগোলাপ রয়েছে, তো একটা দিয়েই দিই, তো সেই জন্য এখানে মাথায় ফুলটা লাগিয়েছি, ভাই বলছিল দিতে। তো এখানে আমাদের ফলের ডালা ভাই খুব সুন্দর করে কেটে কুটে সাজিয়ে দিয়েছে। এদিকে মিষ্টির ডালাও রেডি, আর তার সঙ্গে চিড়ে আর দই খেতে হয়। চিড়ে দইটা মাখিয়েই খেতে হয়, যেহেতু একটু পরেই ভাত খেতে বসবে সবাই, সেজন্য চিড়ে আর দইটা মাখিয়ে দেওয়া হলো না। মা বললো যেহেতু খেতে হয় নিয়মে আছে, অল্প একটু একটু করে খেলেই হবে। তারপরে মা এখানে এখন আশীর্বাদ পর্বটা কমপ্লিট করছে। আর বাবাই এখানে বসবে বলে মা একটা আসনও পেতে দিয়েছিল যে ওকে একটু আশীর্বাদ করবে, আর ওকে ধুতি পাঞ্জাবি পরিয়েছে, তো সেই কারণে। কিন্তু না, সেটা তো সম্ভব নয়, সে বেচারি ঘুমিয়ে পড়েছে আর তাকে দোল দেওয়া হচ্ছে, ওই দিকটাতে ঘুমাচ্ছে। ওকে এতক্ষণ ঘুম পাড়ানোর জন্যই এই নিয়মগুলো একটু করতে দেরি হয়ে গেল, খুব বায়না করছিল, তো ওকে ঘুম পাড়িয়ে সবটা মিটিয়ে তারপরে এইগুলো আর কি করা হচ্ছিল। তো এখানে এখন গিফট দেওয়ার পর্ব চলছে। তো সেটা আমি পরে এই ভিডিওর মধ্যেই সবার লাস্টে তোমাদেরকে দেখিয়ে দেবো কে কাকে কী কী গিফট দিয়েছে জামাই ষষ্ঠী উপলক্ষে। তো এখানে এখন এটা মিটুক। এখানে একটা বিষয় নিয়ে সবাই মিলে খুব মজা করছিল, ভাইকে নিয়েই আর কি। তো ভাই এখানে একটা মায়ের জন্য খুব সুন্দর শাড়ি এনেছিল, যেটা আমার প্রচণ্ড পরিমাণ পছন্দ হয়েছে, বেশ ভালো লেগেছে। আর সাদা শাড়ি লাল পাড়, এটা আমার একটা আলাদা ভালোবাসা। এই শাড়ি দেখলে আমি মানে নিজেকে কন্ট্রোল করতে পারি না, আমার এত ভালো লাগে। যতই থাকুক না কেন এরকম একটা শাড়ি যদি কেউ দিয়ে দেয় বা আমি একবার দোকানে দেখে নিই, আমার মনে হয় সেটা নিয়ে আমি বাড়ি চলে আসি। তো মা একটু রাগারাগি করছিল যে কী দরকার ছিল শাড়ি টাড়ি আনার, এইসব নিয়েই একটু হাসাহাসি পর্ব চলছিল। ফাইনালি এখন সবাই মিলে চলে এসছে খাওয়া দাওয়া করতে। অনেকক্ষণ ধরে বাবা বলছিল সবাইকে খেয়ে নিতে, কারণ অনেক বেলা হয়ে যাচ্ছে। তো সেই কারণে বাবা বলছিল যে সকলে খেয়ে নিতে, কিন্তু সমস্ত কিছু মেটাতে মেটাতে অনেকটাই লেট হয়ে গেছে খাওয়া দাওয়া করতে।
আজকে প্রচণ্ড পরিমাণ গরম, সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আর মা খাবো, যেহেতু আমার আর মায়ের তো ষষ্ঠী আজকে, সেই কারণে আমরা চিড়ে আর ওই ষষ্ঠীর বাটা দেওয়ার জন্য যে ফলগুলো কাটা হয়েছিল, তো প্রচুর ফল কাটা রয়েছে, দুপুরবেলা ভাত খাবে বলে কেউ ফল খুব একটা খায়নি, ও খালি একটা দুটো করে মুখে দিয়েছিল, তো সেগুলোই এখন খাবো। অনেক ফল মিষ্টি, মা বললো যে একটু চিড়ে ভেজাবে, সেগুলো দুধ দই আম এগুলো দিয়েই আর কি খাওয়া হবে, আজকে ষষ্ঠী করতে হয়। আমি আজকে একটা খুব বড় ভুল করেছি, সেটা হলো আমি প্রথমত এই যে কালারটা আছে ব্লু কালার, এই কালারের একটা ব্লাউজ আমি এই শাড়ির সাথে পরবো বলে ঠিক করেছিলাম। আমি কিনেছি এই কালার। ভাই আমাকে বলছিল বারবার কেনার সময় যে এইটা এই শাড়ির সাথে যাবে না, তো আমি বুঝতে পারিনি তখন, কেমন একটা লাগছে, তবু আমার কিছু করার নেই, এটাই পরতে হলো।
এখানে এখন আমাদের খাবার রেডি। দই, চিড়ে, দুধ দিয়ে এটা মাখা, আর সঙ্গে রয়েছে আম, ফল, মিষ্টি, এগুলো তো রয়েইছে, এগুলোই খাবো। দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। তারপর সবাই মিলে রেডি হয়ে চলে গেছিলাম আমাদের বাড়ির কাছে একটা iskcon মন্দির আছে, সেখানে বেশ ভালো লাগে। তো চলো এখন যাওয়া যাক, যেতে যেতে গল্প হবে।
ফটো তুলি কিরম মুখটা করে দেখ। মারতে কি পারো, মারতে কি পারো।
গৌরবের মতো খালি মারি আর ষষ্ঠীতে যাবে এখন সেজে দিই।
এই প্রথম বছর বাবুর নাকি?
দ্বিতীয়।
আর এক বছর আসলো না, আর বছরে।
আসতে অনেকটাই লেট হয়ে গেছে, সেই কারণে আমি আর মা রীতিমতো ছুটতে ছুটতে যাচ্ছিলাম। তারপর তো এখানে এসে একদম অবাক হয়ে গেছিলাম, এত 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 ভিড় ছিল আজকে, বাপরে বাপ।
এখানকার এই লোক সংখ্যা দেখে তো আমার মাথা খারাপ হয়ে গেছিলো। বিভিন্ন রকমের লোকজন ছিল এখানে। এর মধ্যে আমি ভাবছিলাম কেউ চেনা জানা থাকলে বেশ ভালো হবে, অনেক দিন পর দেখা হবে, কিন্তু চেনা জানা খুব একটা বেশি কেউ ছিল না। তো দেখা হয়েছিল বেশ কয়েকজনের সঙ্গে। আর এদিকে দিচ্ছিল ভোগ প্রসাদ, যেখানে ছিল ভাত, ডাল, আলুর তরকারি, পায়েস এগুলো। কিন্তু আজকে যেহেতু আমি আর মা খেতে পারবো না, তো দেখছিলাম বেশ ভালো লাগছিল, সব ভক্তরা এসে খাচ্ছিল। তো চলো এখন মন্দিরের ভিতরে যাওয়া যাক। অনেকেই বেরিয়ে যাচ্ছে, অনেকেই আবার আসছে। এই জায়গাটা না আমার প্রচণ্ড ভালো লাগে। তোমরা যদি কেউ সাপুরজি বা সাপুরজির আশেপাশে থেকে থাকো, আমি বলবো অবশ্যই যারা এখনও আসোনি তারা একবার হলে iskcon মন্দির থেকে ঘুরে যেও, তোমাদের মন একদম ভালো হয়ে যাবে।
ভালো করে। আর একবার, আর একবার। আমাদের এখানে ঘোরা কমপ্লিট, এখন আমরা যাব বাড়ির দিকে। আর এখানে আসলে পুরো মন একদম ভালো হয়ে যায়, শান্তি, পুরো একদম শান্তি লাগে, খুব ভালো লাগে এখানে আসলে। আর আজকে প্রচুর ভিড় হয়েছে, বলছিল প্রায় 2500 লোকজন হয়েছে এখানে আজকে। আমাদের আসতে অনেকটাই লেট হয়েছে, মানে সন্ধ্যার পর পর ওই 6টা থেকে 7টা এই এক ঘন্টা প্রচুর লোক হয় সন্ধ্যা টাইমটা, কারণ ওই সময়টাই আর কি আরতি হয়। তো আমাদের আসতে একটু লেট হয়েছে বলে লোক সংখ্যাটা একটু কম ছিল এখানে, বলছে আস্তে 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 সবাই চলে গেছে। আমরা বেরিয়েছি কিন্তু আসতে লেট হয়ে গেছে। ভাবছিলাম যে 6টা 6:30টার মধ্যেই পৌঁছাবো, সেটা আর হয়ে ওঠেনি। আজকে হচ্ছে জামাই ষষ্ঠীর পরের দিন, আর এখন যাব বাড়িতে, রেডি হয়ে গেছি। ভাবলাম তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেষ করার আগে জামাই ষষ্ঠীর স্পেশাল গিফটগুলো তোমাদেরকে দেখিয়ে দিই।
প্রথমে ফার্স্ট এসেই যে গিফটটা পেয়েছিলাম সেটা হচ্ছে ভাই দিয়েছে আমাকে সারপ্রাইজ গিফট। এটা হচ্ছে একটা চুড়ির সেট, যেটা অনেক দিন ধরে আমি খুঁজছি, কিন্তু ভাই একটু হেভি কাজেরই কিনেছে, বেশ সুন্দর আর মেরুন কালারের উপর। আমি অন্যরকম খুঁজছিলাম, ভাই একদম অন্যরকম কিনেছে। তো এটা কেমন লাগছে সেটা জানিও। এটা তো আমি পুরো একদম দেখেই অবাক হয়ে গেছি, আমাকে হুট করে দিয়েছে, ও জানতো এরকম আমি এটা খুঁজছি, তো ওরকম একটা দিয়েছে। আর পরের গিফটটা হচ্ছে বাবার জামা, যেটা আমরা দিয়েছি, এই জামাটা। জামার পিনটা বেশ সুন্দর, আমি একটু ফটাফট করে দেখিয়ে দিচ্ছি, কারণ বেরোবো তো, বেরোনোর আগে হাতে একটু টাইম আছে, তো ভাবলাম দেখিয়ে দিই, এটা পরে দেখাচ্ছি সবার কাছে। এটা সব থেকে সুন্দর জিনিস। এটা প্লাস্টিক খোলা হয়ে গেছে, যেহেতু শাড়িটা আমরা দেখেছি। এটা কালারটা আমার মারাত্মক পছন্দ হয়েছে, বেশ সুন্দর। আমি বেশি খুলছি না। এটা হচ্ছে আঁচল আর এটা হচ্ছে ফুল বডি। এই কালারের শাড়ি পুরো মন মতো পছন্দের একটা শাড়ি। তারপরে আছে ও এরকম একটা পাঞ্জাবি সেট, যেটা মা দিয়েছে বাবাইকে এই বাড়ি থেকে আর কি। সেটা হচ্ছে একটা লাল আর সাদা, আর একটা নীল আর সাদা, যেটা ও জামাই ষষ্ঠীর দিন সকালে পরেছিল। আর এই একটা, এটা হচ্ছে একটা জামা যেটা ওকে দিয়েছে এই বাড়ি থেকে। আর কি হলো, এটা হচ্ছে প্যান্ট, জিন্স প্যান্ট জামা। আর যেটা তখন দেখাবো বলে দেখালাম না, সেটা হলো ওই শাড়িটা। এই শাড়িটা ভীষণ সুন্দর, খুলে তোমাদেরকে খুব সুন্দরভাবে আমি দেখাচ্ছি এই শাড়িটা। এটা সাদা কালার না, এটা হচ্ছে ক্রিম কালার, আর তার সঙ্গে রেড পাড়। এগুলো তো বাচ্চা থেকে বয়স্ক মানুষ সবাই পরতে পারে। পুজো বা বড় কোনো অনুষ্ঠান, বিয়ে বাড়ি বলো, এই শাড়িগুলো তো কোনো কথাই হবে না। তো অনেক দিন ধরে যেটা বানাবো ভাবছিলাম, অনেক দিন ধরে প্ল্যান করে রেখেছিলাম, সেটা ফাইনালি বানাতে পেরেছি। সেটা আছে এই বক্সের মধ্যেই। তো চলো এটা এখন খুলি।
তো এই হচ্ছে সেই জিনিসটা, এটা হচ্ছে শাখা বাঁধানো, আমার জন্য বানিয়েছি। অনেক দিনের ইচ্ছে ছিল একটা এরকম ডিজাইনের শাখা বানানোর, যেটা 2025-এ আমি দেখছি যে এই ডিজাইনটা মোটামুটি চলছে, কারণ ময়ূর, মাছ, তারপর প্রজাপতি এই ডিজাইনগুলো ছিল। আর আমার হাতে যে ডিজাইনটা ছিল এতদিন ধরে সেটা হচ্ছে ময়ূর ডিজাইন। তো আমি ভেবেছিলাম এবার মাছ অথবা প্রজাপতি কিছু করবো, ওগুলো দেখছি সবাই করছে, কিন্তু এই ডিজাইনটা একদম ইউনিক আর ভীষণ সুন্দর, যেটা আমার প্রচণ্ড ভালো লেগেছে। তো এই ডিজাইনটা আমি করেছি, এটা আমি আরও ক্লোজলি তোমাদের খুব ভালো করে দেখিয়ে দেবো। ভীষণ ভালো লেগেছে, তোমরা জানিও তোমাদের এই ডিজাইনটা কেমন লেগেছে। এছাড়াও আজকে যে যে গিফটগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছি সেগুলো তোমাদের কেমন লাগলো জানিও।
বাড়ি ফেরার সময় এই মন খারাপটা মেনে নেওয়া বা কাউকে বলা দুটোই অসম্ভব। আমার পক্ষে তো ভীষণ অসম্ভব, আমি সত্যিই পারি না। মনটা খুব খারাপ করছিল, একদম ভালো লাগছিল না। আসার সময় বিশেষ করে বাবাকে দেখে এত কষ্ট হচ্ছিল, আমার না ভিডিওটা কন্টিনিউ করতেই পারছি না।
খাওয়া দাওয়া করে এই জাস্ট অফ করে দিলে এসিটা? আচ্ছা, খাওয়া দাওয়া করে এই জাস্ট উপরে ঘরে এলাম। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত। জামাই ষষ্ঠীর ভিডিও তোমাদের কেমন লাগলো? জামাই ষষ্ঠীর আগের দিন গেলাম, জামাই ষষ্ঠীর দিন থাকলাম, পরের দিন আবার চলে আসলাম। তো একটা ভিডিওর মাধ্যমে সব অল্প অল্প করে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। কেমন লাগলো না লাগলো সেটা কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হবে তোমাদের সঙ্গে আবারও নতুন একটা লং ভিডিওতে। আজকের মতো এই পর্যন্ত। একজন দেখো এসিটা আজকে খারাপ করেই ছাড়বে, তাই তো? বাই বাই করে দাও, একটু বাই বাই করে দাও সবাইকে, বাই বাই। ওই হাত দিয়ে, ওই হাত দিয়ে বাই বাই করে দাও, বাই বাই করে দাও, বাই বাই করে দাও। হামি দিয়ে দাও একটা, হামি দিয়ে দাও। বাবা, বাই বাই।